সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। সবাইকে শুভ সকাল। আমাদের ঢাকা বোর্ড 2024 সালের লজিক গেট আর এর পূর্বে যে প্লে লিস্টটা আছে সেখানে কিন্তু আমাদের ঢাকা বোর্ড টু ময়মনসিংহ বোর্ড 9টি বোর্ডের সকল songkha poddhoti প্লে লিস্ট আকারে আছে। ওই স্টেপ শেষ করার পরে এখন কিন্তু আমরা আসছি গেটে। এই গেটেও ঢাকা বোর্ড থেকে ঠিক ময়মনসিংহ বোর্ড পর্যন্ত যে অঙ্কগুলো আছে প্রত্যেকটা অঙ্ক পুঙ্খানুপুঙ্খরূপে কিন্তু সমাধান করা হবে। তোমরা অবশ্যই সাথে থাকবা আর সাবস্ক্রাইব করে প্রত্যেকটি নতুন ভিডিও যাতে পেতে পারো সে ব্যবস্থা করবো। দেখো যে প্রথমে আছে ওয়াই সমান একটা মান দেওয়া আছে যে এ যোগ বি ইন্টু এ যোগ B not into A not যোগ সি, এটা হচ্ছে ওয়াই সমান সমান উদ্দীপক দেওয়া আছে। প্রথম প্রশ্ন হচ্ছে যে আস্কি কি, আস্কি কি। দ্বিতীয় প্রশ্ন যে বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা সম্ভব, ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, উদ্দীপকে প্রদত্ত লজিক ফাংশনটির সত্যক সারণী তৈরি করো। এই যে ফাংশনটা দেওয়া আছে এর কি করতে হবে, সত্যক সারণী তৈরি করতে হবে। সর্বশেষ লাস্ট ঘ নাম্বার আছে ওয়াই কে বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে সরলীকরণ করার ফলে, এটার সরলীকরণ করার ফলে বর্তনী বাস্তবায়ন সহজ হয়েছে। বিশ্লেষণপূর্বক উক্তিটির সত্যতা যাচাই করো। ওকে, এখন আমরা অঙ্ক করা শুরু করা যাক। কতে দেখো বলছিল যে আস্কি কি। আস্কি হলো একটি বহুল প্রচলিত 7 বিট কোড। তোমরা এইভাবে মনে রাখবা যে আস্কি একটি বহুল প্রচলিত 7 বিট কোড। এই আস্কির পূর্ণরূপ হচ্ছে American Standard Code for Information Interchange. আমি আবার বলছি যে আস্কি একটি বহুল প্রচলিত 7 বিট কোড। এই আস্কির পূর্ণরূপ হচ্ছে American Standard Code for Information Interchange. দেখো খাতে বলছে যে বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা সম্ভব, ব্যাখ্যা করো। এটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আমি তারপরে নিজের ভাষায় বলতেছি যাতে তোমাদের সুবিধা হয়। তোমরা কিভাবে লিখবা দেখো, শুরু করা যাক। লিখবা যে বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা সম্ভব। আমি আবার বলতেছি, শুরুর লাইনটা এরকম লিখবা যে বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা সম্ভব। হ্যাঁ, দ্বিতীয় লাইনে লিখবা যে দুইয়ের পরিপূরক গঠনে, দুইয়ের পরিপূরক গঠনে যোগ ও বিয়োগের জন্য একই বর্তনী ব্যবহার করা হয়। তৃতীয় লাইনে যাই লিখবা যে বাইনারি সংখ্যার একের পরিপূরকের সাথে, বাইনারি সংখ্যার একের পরিপূরকের সাথে এক যোগ করলে দুইয়ের পরিপূরক পাওয়া যায়। আমরা জানি দুইয়ের পরিপূরক করার ফলে যে মানটা পাওয়া যায় সেটা হচ্ছে আমাদের কি মান, ঋণাত্মক মান, অর্থাৎ নেগেটিভ।
বুঝতে পারছো? হ্যাঁ, এরপরে লিখবা যে 2-এর পরিপূরক করার পরে যে মানটা পাবো বা পেয়েছি সেই মানটা বাইনারি সংখ্যার বাইনারি 8টি সংখ্যার সমকক্ষ করতে হবে। কয়টি? বাইনারি 8টি সংখ্যার সমকক্ষ করতে হবে। দেখো গতে বলছে যে উদ্দীপকে প্রদত্ত লজিক ফাংশনটির সত্যক সারণী তৈরি করো। আমাদের এই কোয়ালিটির একটা অঙ্ক কিন্তু গতে আসে, 3 নাম্বার থাকে। কত নাম্বার? 3। অঙ্কটা খুবই সহজ। দেখো এখন এই অঙ্ক করার ক্ষেত্রে আমি একটু বলতেছি যে অনেক স্টুডেন্ট ভুল করে যে আসলে আমাদের কয়টা কলাম কয়টা সারি হবে, এটা কিন্তু একটু ঝামেলায় পড়ে। তোমরা এই জায়গায় দেখবা যে আমাদের চলক সংখ্যা কয়টি, চলক সংখ্যা কয়টি, একটা সূত্র ব্যবহার করবা। যেমন দেখো 2 পাওয়ার এন, এন বলতে বোঝাইছে এই জায়গায় চলক যা থাকবে সেটা হচ্ছে এন এর মান। তাহলে আমাদের চলক আছে এ বি আর একটা আছে কি সি। তাহলে আমরা যদি দেই 2 এর পাওয়ার কত 3, তাহলে আমাদের 2 এর পাওয়ার 3 মানে কি 8। এই 8টি কিন্তু আমাদের সারি সারি হবে। বুঝতে পারছো কথাটা? কয়টি সারি হবে? 8টি সারি। আচ্ছা, আর উপরে থাকবে একটা। এগুলো লেখার জন্য মোট সংখ্যা হবে সারির 9টি। মনে রাখবা যে আমাদের এই জায়গা হ্যাঁ 2 পাওয়ার এন দেওয়ার পরে যা বেরোবে তার থেকে একটা বেশি রাখবা। এইটা হচ্ছে আমাদের সারির সংখ্যা। দেখো, আর কলামগুলা তোমরা করবা যখন এই জায়গার অঙ্ক থাকবে ওইটা দেখবা আর করবা। তাহলে তোমরা এই জায়গা গ দিয়ে তোমরা একটু লিখে নিও, আমি লিখতেছি না। লিখবা যে উদ্দীপকে প্রদত্ত লজিক ফাংশনটি সত্যক সারণী তৈরি করা হলো, এটুকু লিখে নিও। আমি আবার বলতেছি যে উদ্দীপকে প্রদত্ত লজিক ফাংশনটি সত্যক সারণী তৈরি করা হলো। আচ্ছা, এবার আমি লিখলাম না, তোমরা লিখে নিও। দেখো আমাদের সারি কয়টা হবে? 9টা। তাহলে এই কারণে আমরা আচ্ছা 9টা, এইটা বাদে হবে এখন কয়টা? 8টা। 8টার জন্য আমরা কি করব? আগে অর্ধেক ভাগ করবো এইভাবে। অনেকে কিন্তু এই ছকগুলো ছোট বড় হয়, তোমাদের এটা টেকনিক মনে রাখবা যে 8টা যদি হয় সেই ক্ষেত্রে প্রথমে হাফ ভাগ করবো, অর্ধেক অর্ধেক ভাগ করার পরে এর আবার অর্ধেক ভাগ করবা। দেখো এখন আমাদের হয়েছে কয়টা? 4টা। তার মানে মাঝে আর একটা ভাগ দিলে কি হয়ে যাবে? আচ্ছা দেখো ক্লিয়ার। এখন আমাদের এই যে যে কলাম, এটাকে বলা হয় সারি। আর এই যে যে কলামগুলো আমরা আগে করব না। তোমরা আগে কখনোই কলাম দাগ ইয়া করবে না, টানবা না, কারণ কলাম টানলে তোমাদের ভুল হতে পারে। ওটা দেখবা আর করবা। যেমন দেখো আমাদের চলক আছে কয়টা? 3টা। এই জন্য শুরুতে আমাদের কয়টা ইয়া লাগবে? 3টা কলাম। 1 2 3। দেখো তাহলে ছিল কি এ বি সি। এইবার আমাদের শুরুর যে কলামটা থাকবে অর্ধেক শূন্য অর্ধেক এক, 2 3 4, বুঝছো? এটা হচ্ছে নিয়ম, অর্ধেক শূন্য অর্ধেক এক, তারপরেরটায় তার হাফ হবে। তাহলে এই জায়গা হ্যাঁ চারটা শূন্য ছিল, এখন হবে কি দুইটা শূন্য দুইটা এক, বুঝছো? আচ্ছা এইবার তারপরেরটা হবে কি এই দুইয়ের অর্ধেক, একটা শূন্য একটা এক, বুঝছো? আচ্ছা এইবার আমাদের দেখো এখন এবারে আমাদের আছে কি এর উপরে নট আছে কিন্তু একটা, তাহলে এ নট লাগবে, তাহলে আমরা পরেরটা দেবো কি এ নট. আচ্ছা এ নট মানে এইভাবে কিন্তু করবা যে দেখবা আসলে আমাদের কি কি লাগবে। সেক্ষেত্রে দেখো এ বি সি জেনারেলটা করা শেষ, এখন আছে কি এ নট. আচ্ছা এর মান যা হবে এ নটের মান কি তার উল্টো হবে, তাহলে এখানে 0 1 1 1 1, আর এই জায়গায় চারটে আছে কি এক, তাহলে কি হবে 0। আচ্ছা শেষ। এরপর আমাদের আছে বি নটের মান, দেখো তাহলে এই জায়গায় কি দেবো বি not, B not. তাহলে এই জায়গায় বির মান কি শূন্য থাকলে কি হবে 1 1 1 0 0 1 1 0 0। এখন দেখো আমাদের এ নট শেষ বি not শেষ, সের উপরে কিন্তু নট নেই। তাহলে আমরা প্রথম টুকের কাজ করতে পারি এ যোগ বি। এবার এ যোগ বি, দেখো এ যোগ বি যদি হয় তাহলে আমাদের এই এ আর বি এই দুইটা কি করতে হবে, যোগ করতে হবে। তোমরা করার সুবিধার্থে আচ্ছা দেখো এরকম একটা হালকা দাগও দিতে পারো, অবশ্য না দিলেও হয়, যে এ আর বি কি করতে হবে যোগ করতে হবে। 0 0 যোগ করলে 0 0 0 আর 1 যোগ করলে কত 1, 0 1 যোগ করলে 1। আচ্ছা এবার 1 আর 0 যোগ করলে কত 1, 1 আর 0 যোগ করলে 1, 1 1 যোগ করলে কত 1, 1 1 যোগ করলে 1। এরপর আছে এ যোগ বি not, তাহলে এ যোগ বি not, দেখো এ যোগ বি not, এবার এ হচ্ছে আমাদের এর মান আর বি নটের মান কোনটা এইটা, তাহলে এ যোগ বি not. আচ্ছা এইবার দেখো 0 আর 1 যোগ করলে কত 1, 0 1 যোগ করলে 1, 1 আর হলো সরি 0 1 যোগ করলে 1, 0 1 যোগ করলে 1, 0 আর হচ্ছে 0 যোগ করলে কত 0, 0 0 যোগ করলে 0। আচ্ছা 1 আর হলো 1 যোগ করলে কত 1, 1 1 যোগ করলে 1, 1 0 যোগ করলে 1, 1 আর হচ্ছে আমাদের 0 যোগ করলে কত 1। আচ্ছা এরপরে আছে এ নট যোগ সি, এ নট যোগ সি। আচ্ছা, এবার এই হচ্ছে এ আর এ হচ্ছে আমাদের এ নট, তাহলে এ নট যোগ হচ্ছে কি সি, পাশাপাশি দুটো এ নট যোগ সি, তাহলে 0 আর 1 যোগ করলে কত হবে আমাদের 1, 1 আর 1 যোগ করলে 1, 0 1 যোগ করলে 1, 1 আর 1 যোগ করলে 1, 0 0 যোগ করলে 0, 1 0 যোগ করলে কত 1, 0 0 যোগ করলে 0, 1 আর 0 যোগ করলে কত 1। সর্বশেষ দেখো আমরা সবগুলো কিন্তু পেয়েছি, মান বের করছি। এখন শুধু কি করতে হবে, আমাদের এই লাইনটা এখানে বসাতে হবে। তোমরা এক জায়গায় লিখে দেবো যে ওয়াই সমান সমান এ যোগ বি, এ যোগ বি not আর হচ্ছে এ নট যোগ সি। এখন এই তিনটাই কিন্তু আমাদের গুণ হবে, গুণ আকারে আছে। এখন দেখো তাহলে আমাদের তিনটা যদি গুণ আকারে থাকে 1 2 3, এই পাশাপাশি তিনটাই কিন্তু গুণ আকার আছে। আমরা জানি 0 দিয়ে কোনো কিছু গুণ করলে কি হবে 0। আচ্ছা, তারপরেরটা কি 0 যেহেতু আছে 0, তখন আর চিন্তা করা লাগবে না, কোনোটার ভিতরে 0 থাকলে গুণের ক্ষেত্রে তোমরা 0 বসাবা, 0। আচ্ছা, এরপরে দেখো এটা কি আছে 0। এখন এইটাই কিন্তু কোনো 0 নাই, 1 1 আছে, তাহলে গুণ করলে কত হবে 1। আচ্ছা, এইটা কি আছে 0 0, এটা কি হবে তিনটাই যেহেতু 1 আছে 1। ব্যাস, এইভাবে করলে তোমাদের কিন্তু পুরোটাই ক্লিয়ার এইটুক করলেই এনাফ। দেখো ঘতে বলছে যে ওয়াই কে বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে, এখন ওয়াই এর মান কিন্তু একটা দেওয়া আছে, ওয়াই কে বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে সরলীকরণ করার ফলে বর্তনীটি বাস্তবায়ন সহজ হয়েছে। বিশ্লেষণপূর্বক উক্তিটির সত্যতা যাচাই করো। ওয়াই এর কিন্তু একটা মান দেওয়া আছে, এটা কি করতে হবে বুলিয়ান অ্যালজেব্রায় সরল করতে হবে। এখন এই গহা নাম্বার লিখে তোমাদের কিন্তু একটু লিখতে হবে, আমি লিখতেছি না, আমি জাস্ট বলতেছি, তোমরা একটু লিখে নেবা। লিখবা যে ওয়াই কে বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে সরলীকরণ করার ফলে বর্তনী বাস্তবায়ন সহজ হয়েছে নিচে। এরপরে লিখবা যে নিচে বিশ্লেষণপূর্বক উক্তিটির সত্যতা যাচাই করা হলো। শুধু এই বিশ্লেষণপূর্বকের পূর্বে একটা কি যুক্ত করব, নিচে বিশ্লেষণপূর্বক উক্তিটির সত্যতা যাচাই করো, করোর জায়গা লিখবা করা হলো। এরপরে শুরু করবা, যেমন দেখো আমি শুরু করি যে ওয়াই সমান সমান এ যোগ বি ইন্টু এ যোগ B not into A not যোগ সি। এখন দেখো তিনটাই কি আছে গুণাকার আছে, আমাদের করার সুবিধার্থে প্রথম এ দিয়ে এই দুইটাকে গুণ করতে হবে, তার পরবর্তী বি দিয়ে এই দুইটাকে কি করতে হবে গুণ করতে হবে। যেমন দেখো যে এ দিয়ে একে গুণ করলে কি এ ইন্টু এ যোগ এ ইন্টু বি not, এই যোগটাই যে থাকলো। এবার বি দিয়ে একে গুণ করলে এ বি যোগ বি ইন্টু বি not.
আর এই পাশে থাকলো এ নট যোগ সি। আচ্ছা দেখো পরের লাইনটা যে এ ইন্টু এ, এটার মানে হচ্ছে একটা এ, এ এ দিয়ে একে গুণ করলে একটা এ, এটা হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে। আচ্ছা যোগ এ ইন্টু বি not যোগ হচ্ছে কি এ বি, আচ্ছা যোগ হচ্ছে বি ইন্টু বি not, এর মান হচ্ছে কত 0, এ নট যোগ সি। এইটুক তোমরা পাশে সাইড নোট আকারে দিয়ে দেবো যে আমাদের এ ইন্টু এ সমান সমান হচ্ছে কি এ, আর হচ্ছে কি, হ্যাঁ দেখো এ ইন্টু এ নট, এটার মান হচ্ছে কত 0। ব্যাস এটা লিখে দেবো। এখন দেখো যে আমাদের এই শূন্যের সাথে যোগ হলে যা আছে তাই, তাহলে এ যোগ এ ইন্টু বি not যোগ হচ্ছে এ বি, আর এই পাশে থাকতেছে কি আমাদের এ নট যোগ হচ্ছে সি। দেখো এ নট যোগ সি। আচ্ছা এরপরে এখন দেখো, এখন এই যে এ নট যোগ সি, এই এ দিয়ে আমাদের এই তিনটাকে প্রথমে গুণ করতে হবে, আবার পরে করতে হবে কি এই সি দিয়ে এই তিনটাকে গুণ করতে হবে। তাহলে দেখো যে এ নট দিয়ে গুণ করলে এ ইন্টু এ নট যোগ, তাহলে এ নট এই জায়গায় থাকতেছে, তাহলে A into A not into B not যোগ এই এ নট দিয়ে গুণ করলে A into A not into B যোগ, আচ্ছা এবার সি দিয়ে উভয়কে গুণ করতে হবে, তাহলে এই জায়গায় আসতেছে কত এ সি যোগ এ বি not C যোগ হচ্ছে এ বি সি। এবার দেখো এ ইন্টু এ নট এর মান হচ্ছে কত 0 যোগ এ ইন্টু এ নট এর মান কত 0, 0 দিয়ে আমরা যদি বি নটকে গুণ করি কত হয় 0 হয়, যোগ এ ইন্টু এ নটের মান কত 0, 0 দিয়ে বি কে গুণ করলে 0 যোগ এই পাশে যা আছে তাই যোগ হচ্ছে এ বি সি। ওই আগের নিয়মে এ ইন্টু এ নট সমান সমান কি 0। আচ্ছা এবার 0 দিয়ে যা যোগ করবো 0 হবে, যা আছে এই পাশে আমরা বসিয়ে দিব যে A into B not C যোগ হচ্ছে এ বি সি। এখন দেখো যে এই জায়গায় এ সি যোগ এই জায়গায় কি কমন আছে, আমাদের এই জায়গায় এ আর সি কমন আছে, তাহলে আমরা এ সি কমন নিলাম, এই জায়গায় থাকে কি বি not যোগ হচ্ছে বি। আমরা একটু ঘুরিয়েও লিখতে পারি, বুঝতে পারছো কথাটা, যে বি যোগ বি নট আমি এই জায়গায় লিখে দিলাম। আচ্ছা দেখো বি যোগ বি not. আচ্ছা, এবার দেখো তাহলে এই জায়গায় থাকতেছে কি এসি যোগ এসি, বি যোগ বি not এর মান কত আমাদের 1। এই জায়গায় তোমরা সাইড নোট আকারে দিবা যে এ যোগ এ নট এর মান হচ্ছে কি 1, আর উপরে দিছি এ ইন্টু এ নট এর মান হচ্ছে কত 0। এবার দেখো এসি থাকলো যোগ 1 দিয়ে গুণ করলে যা আছে তাই। এখন দেখো এই জায়গা, হ্যাঁ ওই হ্যাঁ এ যোগ সি হচ্ছে এ, এ ইন্টু সি যোগ হচ্ছে এ ইন্টু সি, আমাদের আসবে কয়টা একটা। অতএব এই জায়গায় এরকম লিখে দেবো যে এ যোগ এ সমান সমান হচ্ছে কি এ। বুঝতে পারছো? আমাদের কিন্তু করা শেষ। দেখো আমাদের সরল করা কিন্তু শেষ। এখন সরল থেকে দেখা যাচ্ছে যে এ ইন্টু সি আসছে। এখন তোমরা নিচে কিভাবে লিখবা, ওই যে বলছিল বিশ্লেষণ পূর্বক উক্তিটির সত্যতা যাচাই করো, তোমরা লিখবা যে উপরোক্ত সরল থেকে দেখা যাচ্ছে যে ওয়াইকে বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে সরলীকরণ করার ফলে বর্তনী সহজ হয়েছে। এটুক লিখবা, বর্তনী সহজ হয়েছে, নিচে বর্তনীটি অঙ্কন করা হলো। এখন এটা ওইটুক লেখার পর এরকম আঁকবা। এটা হচ্ছে আমাদের কি গেট, দেখো এটা হচ্ছে এন্ড গেট। তাহলে এ হচ্ছে এ আর হলো সি, বুঝতে পারছো? এ হচ্ছে এ আর সি। তাহলে আমাদের এই জায়গায় কি আসতেছে ওয়াই সমান সমান এ সি। অঙ্ক শেষ। এখন সবাই এই অঙ্কগুলো দেখবা, যদি কোথাও কোনো কিছু মনে হয় অবশ্যই কমেন্টসে জানাবা। ভালো থাকবা, পাশে থাকবা।